সুজির হালুয়া বা সুজির বরফি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সিরাজুম মনিরা। আজকে দেখাচ্ছি সুজির হালুয়া আমরা কিভাবে বানাবো একদম ইজি পদ্ধতিতে। মূলত সুজি যখন পুরোপুরি ঘি দিয়ে ভুনা করা হয় এবং দুধ বা চিনির ঘন মিশ্রণে পাকানো হয়, তখন এটি একটি আকার নেয় এবং এটি তখন প্লেটে ঢেলে জমিয়ে ঠান্ডা করা হয় এবং কেটে সুজির হালুয়া বা বরফি বানানো হয়। সুজির হালুয়া একটু নরম হয়, কিন্তু সুজির বরফি বানালে পাকটা একটু বেশি দিতে হয়, কেননা সুজির বরফি অনেক দিন ঘরে সংরক্ষণ করে রাখা যায়। আমি একটি পাত্রে প্রথমে ঘি নিয়ে নিলাম এবং ঘিয়ে আমি ড্রাই ফ্রুটসগুলো ভেজে তারপরে উঠিয়ে নিব। ড্রাই ফ্রুটস খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তাই খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। এখন ওই ঘিতেই আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। সুজিটা আমি লাল লাল করে ভেজে নেব। ঘিয়ে যত সুন্দর করে সুজিটা ভাজবো, এই বরফিটার টেস্ট ততটাই ভালো হবে। একদম কম উপকরণে এবং চটজলদি যদি আপনি কোনো হালুয়া বানাতে চান, তাহলে সুজির বরফিটা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। একদম অল্প উপকরণ লাগে এবং একদম অল্প সময়ে এটি রান্না করে ফেলা যায়। সুজিগুলো ভাজা হয়ে গেলে আমি আগে থেকে জাল করে রাখা দুধ অ্যাড করে দিলাম। এখন অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো চিনি। হালুয়াতে একটু কড়া পাকের মিষ্টি দিতে হয়, তাই আমি এখানে দেড় কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। চিনি দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে নিচ্ছি এবং সুজিটা খুব দ্রুত রান্না হয়ে যায়, আমি আগেই বলেছি, তাই অনবরত নাড়তে থাকতে হবে যাতে তলা পুড়ে না যায়। ঘি আর দুধ এই দুইটাই হালুয়ার স্বাদ বৃদ্ধি করে। সুজিটা ঘন হয়ে এসেছে, এখনই আমি ড্রাই ফ্রুটস অ্যাড করে দিব, না হলে পাকটা বেশি হয়ে যাবে। আমি বাদাম ও কিশমিশ কুচি করে নিয়েছি সুজির হালুয়ায় অ্যাড করার জন্য। অর্ধেক ড্রাই ফ্রুটস আমি এখন অ্যাড করব আর অর্ধেকটা পরবর্তীতে অ্যাড করব। সুজির হালুয়া তৈরি হয়ে গিয়েছে এবং গরম গরম এটা একটা প্লেটে সার্ভ করে নিতে হবে, কেননা এটা আমি বরফি আকারে কেটে নেব। একটি প্লেটে আমি ঘি গ্রিস করে নিয়েছি, এখন তার উপরে এই সুজির হালুয়াটা ছড়িয়ে দিব। সুজির হালুয়া যেমন দ্রুত রান্না হয়, তেমনি খুব দ্রুত ঠান্ডাও হয়ে যায়, আর এটা কিন্তু গরম গরম থাকতে থাকতেই ছড়িয়ে নিতে হবে, নইলে এই অবস্থাতেই সুজি শেপ হয়ে যাবে আর তখন বরফির মতো আকার নেওয়া সম্ভব হবে না। আমাদের বাড়িতে তো রুটি দিয়ে সুজির হালুয়া খেতে সবাই অনেক পছন্দ করে আর প্রায় প্রায় আমি বানাই, বিশেষ করে কোনো উৎসব আয়োজনে বা শবে বরাতে তো অবশ্যই বানানো হয়। সুজির বরফিগুলো আমি পিস করে নিয়েছি, এখন এরপরে আমি ড্রাই ফ্রুটসগুলো সাজিয়ে দিচ্ছি। আপনারা কে কে সুজির এরকম বরফি খেতে পছন্দ করেন এবং কি দিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। সুজির বরফির আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো তাও আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। আর যদি সত্যি এই ভিডিওটি ভালো লেগে থাকে, যারা এখনও আমাকে ফলো দিয়ে যাননি প্লিজ ফলো বাটনে ক্লিক করে যাবেন। আজকে এখানেই শেষ করছি, আগামীকাল আবারও হাজির হয়ে যাব ঠিক একই সময়ে। নতুন বা পুরাতন রেসিপির সাথে থাকবে অনেক অনেক মজার মজার গল্প। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে আপনাদের দোয়ায় রাখবেন। আল্লাহ যেন আমাকে ভালো রাখেন এবং সুস্থ রাখেন। আল্লাহ হাফেজ সবাইকে।